হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেঙ্গলের একটি নতুন মডেলের ফোন। দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে 53 মডেল, A53। তো ফোনটা আমি এখন আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে ফোনটা কী রকম চলে বা ওর ভেতরে কি কি আছে সবগুলো আপনাদেরকে আমি দেখাবো। আপনারা সবাই আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। দেখেন আমি ফোনটা কিন্তু হাতে নিয়ে নিলাম। তো ফোনটা আমি হাতে নিয়ে দেখেন এই সাদা সামনের যে পলিটা ছিল এটাকে আস্তে আস্তে করে টেনে বের করে নিলাম। দেখেন ফোনটা কিন্তু অনেক দেখতে কিউট, একবারে নাইস কালার। দেখেন ফোনটা নীল কালারের। তো এটা আমি এখন অন করে দেখব যে ফোনটা কীরকম চলে আর কীরকম বা নেট সার্ভিস দিবে বা কথার সার্ভিস দিবে। তার আগে আমি তার প্যাকেটটা খুলে দেখব যে ভেতরে চার্জার, বক্স সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন ফোনটা যে নিবে সে কিন্তু সাইডে বসে আছে। ওই ভাইয়াকে আমি দেখাতে যাচ্ছি যে দেখেন আপনার ফোনে ভেতরে চার্জার, বক্স সব কিছু দেওয়া আছে। দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন মোবাইলটার অরিজিনাল চার্জার 22 ওয়াট আর হচ্ছে একটা কেবল অরিজিনাল। এটা দিয়ে কিন্তু ফুলভাবে চার্জ উঠবে, একবার ঠিকঠাকভাবেই উঠবে। তো আবার আমি এটা প্যাকেট করে দিলাম। আর যদি আপনারা মানে 7500 টাকার মধ্যে একটা বেস্ট ফোন হতে পারে, তাহলে আমার মানে আমি কি বলবো, আপনারা এরকম ফোনটাই নেবেন, ঠিক এই কোয়ালিটির ফোনটা, যে আপনাকে 7500 টাকায় বেস্ট একটা ফোন পাবেন আপনারা। 120 হার্টজের ডিসপ্লে আর হচ্ছে 6000 এম্পিয়ার ব্যাটারি। আর এটা র্যাম হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি ফোন মেমোরি। তো মোবাইলটা আমি অবশেষে প্যাকেট করে ফেললাম। আবার আমাদের দোকানের নাম হচ্ছে ব্রাদার্স টেলিকম। তা মোবাইলটা আমি প্যাকেট করে দেখেন আমার কাস্টমার কিন্তু সাইডে বসে আছে। তো আমার কাস্টমারকে আজকের প্রথম ভিডিওতে, প্রথম ইউটিউব চ্যানেলের ভিডিওর পক্ষ থেকে এই কাস্টমারকে আরও 500 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিলাম। কাস্টমার অনেক হ্যাপি। তো সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন।